হাই বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবার চলে এসেছি, আমি আর আমার মা। আজকে তোমাদের সাথে কোনো খাবারের ভিডিও না, আজকে একটা মশলার ভিডিও শেয়ার করব। যেই মশলাটা যে কোনো রান্না, নিরামিষ বা আমিষ, যে কোনো রান্নায় এটা দিয়ে শেষে দিয়ে ঢাকা দিয়ে রাখলে দারুণ লাগে, টেস্ট পুরো খাবারের বদলে যায়। এরকমই একটা মশলা ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়ে তৈরি করে দেখাবো। তো প্রথমেই দেখো কি নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা তিনটে নিয়েছি, শুকনো লঙ্কা চার থেকে পাঁচটা, মৌরি নিয়েছি হাফ বাটি, জোয়ান নিয়েছি হাফ বাটি, ধনে নিয়েছি এক বাটি আর জিরে নিলাম হাফ বাটি। আমি এখানে ধনেটাই এক বাটি নিয়েছি, বাকি গোটা মশলা আমি হাফ বাটি করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো নুন নিয়েছি, এটা অপশনাল, এটা না দিলেও হবে। প্রত্যেকটা মশলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমরা যেমন কোয়ান্টিটির বানাবে সেই অনুযায়ী নিও। মনে রাখবে ধনের পরিমাণটা একটু বেশিই থাকবে। তো প্রত্যেকটা জিনিস এবার আমি কড়াইতে নিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, জোয়ান, ধনে সব কিছুই একে একে কড়াইতে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে শুকনো লঙ্কা আর তেজপাতাটা আগে ভেজে নিতে পারো, কারণ বাকি যে গোটা মশলা আছে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু শুকনো লঙ্কা আর তেজপাতা একটু রোস্ট হতে সময় নেয়, তাই তোমরা চাইলে আগে ভেজে নিতে পারো। আমি একেবারেই ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্রায় হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে নেব ঠান্ডা করার জন্য। গরম অবস্থায় এটাকে পেস্ট করব না, আমি এটাকে ঠান্ডা করার পর একে একে সব দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা সব মশলা একে একে মিক্সি জারে নিয়ে নিচ্ছি। বেশি ঠান্ডা নয়, এমন ঠান্ডা করতে হবে যাতে আমি এটা হাত দিয়ে তুলতে পারি। এই জন্যই আমি হাত দিয়ে গোটা মশলাটাকে মিক্সি জারে ঢালছি, যাতে আমি বুঝতে পারি যে মশলাটা ঠিকঠাক ঠান্ডা হয়েছে। বেশি ঠান্ডা হয়ে গেলে মশলাটাকে মিক্সি জারে পেস্ট করতে অনেকটা সময় লেগে যাবে, তাই সেরকম ঠান্ডা করো যাতে তুমি হাত দিয়ে ধরতে পারবে। এবার মশলাটাকে মিক্সি জারে ভালো করে ঢেলে নিলাম। এবার এটাকে আমি গুঁড়িয়ে নেব। তো আমার মশলা রেডি হয়ে গেছে। এটা যে কোনো জিনিস, কুলের আচার হোক, আমের আচার বা ঘুগনি বা যে কোনো নিরামিষ রান্না, পনিরের তরকারি শেষে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই মশলার সাহায্যে খাবারের স্বাদ অনেক বেড়ে যাবে। তো তোমাদের এই মশলার ভিডিওটা কেমন লাগলো জানাও। একদম ঘরোয়া জিনিস দিয়ে তৈরি করে দেখালাম। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টে জানাও, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।